আসসালামু আলাইকুম। আমি এখন বাসে করে কবুতর পাঠাই দেবো, এটা সিলেট। তো কবুতরগুলো দেখুন আমি কার্টুনে রেডি করছি এবং গাড়ি প্রায় চলে আসার মতো হয়ে গেছে। আমি গাড়ি অলরেডি দেখতে পেয়েছি, এটা হচ্ছে আপনার মামুন পরিবহন, এটা চলে যাবে সিলেট, সিলেট কদমতলি। তো ভাইকে কবুতর পাঠাবো এবং আমি দেখুন গাড়িটি আচ্ছা আপনার দাঁড় করিয়েছি এবং আগের থেকে আমি পরিবহনের যে সুপারভাইজার ছিল তার সঙ্গে যোগাযোগ করছি, আগের থেকে যোগাযোগ করার জন্য কবুতরগুলো পাঠিয়ে দিতে পারছি। তো যাই হোক, সুপারভাইজার আবার একটু ডাকছে, কি হেল্পার মনে হয় ডাকছে। তো হেল্পার ডাকছে এই জন্য যে কবুতরগুলো বক্সে দেওয়ার জন্য বলছে। তো আমি বলছি ভাই বক্সে দেওয়া যাবে না, বক্সে দিলে কবুতর মারা যায়। তো অনেক তর্ক বিতর্ক করছি। সুপারভাইজার বলছে যে না ভাই বক্সে দেন, কবুতর মারা গেলে আমি বুঝে দেবো। আমি বলছি না ভাই, আমি আগেও কবুতর এরকম ভাবে পাঠিয়েছি এবং আচ্ছা আপনার যারা কবুতর বক্সে আমার এক ভাই পাঠাইছিল, মানে আচ্ছা আপনার শরীয়তপুর থেকে, তো বক্সে করে পাঠাইছিল, তার জন্য কবুতর মারা গেছিল। আমি বলছি ভাই কবুতর যদি নাও পাঠাই তা বক্সে কবুতর দিব না। এখন আপনি যদি কবুতর নাও নেন তা বক্সে কবুতর যাবে না, কারণ কবুতর বক্সে দিলে কবুতর মারা যায়, যখন বাসটা থামে তখন অক্সিজেন ফেল করে। তো অবশেষে অনেক তর্ক বিতর্কের পরে আমি কিন্তু কবুতর অলরেডি বাসের ভিতরে দিয়েছি। তো বাসের ভিতরে কোথায় দিয়ে আসছি দেখুন আপনারা, দেখুন পরিবহনে একেবারে যে বাংকার, যে পিছনে যে আছে আপনার যে সানসেট বলে বাংকার, ওই বাংকারের ভিতরে কিন্তু আমি ভালোভাবে ঢুকাই দিচ্ছি। তো এটার ভিতরে অনেক মিউজিক লাইট, তার জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো আমি কবুতর কোথায় দিই একটু আপনারা দেখুন, এই যে বাংকারে করে দিয়ে আসছি, এটা কিন্তু চলে যাবে সিলেট কদমতলি। আমি কিন্তু সারা বাংলাদেশে এরকম পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা আমার কাছ থেকে যারা ডেলিভারি নেবেন ভাই খুব সহজে একেবারে ভাই যত কষ্ট হোক না কেন আমি আপনাদের কবুতর ডেলিভারি দেবো এবং খুব মানে সবগুলো কিন্তু ভাই বাসের ভিতরে দেবো। এবং অবশেষে সুপারভাইজারে টাকা দিলাম, আর কবুতরগুলো কিন্তু ভাই অবশেষে কিন্তু আমি সেই বাসেই দিলাম, মামুন পরিবহন, এটা হচ্ছে আপনার চলে যাচ্ছে সিলেট কদমতলি। আমি কিন্তু অবশেষে কবুতরগুলো বাসের ভিতরে দিলাম।